আজ অসময়ের সঙ্গীর পক্ষ থেকে পবিত্র ঈদ উপলক্ষে একটি বস্ত্র বিতরণ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরটি অনুষ্ঠিত হয়েছে সিউড়ি থানার অন্তর্গত আলুন্দা গ্রাম পঞ্চায়েতের ছোটা আলুন্দা গ্রামে। এই শিবিরে মোট 24 থেকে 25 জন বাচ্চাদেরকে, দুস্থ বাচ্চাদেরকে বস্ত্র উপহার দেওয়া হয় এবং এর মাধ্যমে তাদের মুখে হাসি ফোটানো হয়। তার সাথে সাথে একটি করে চকলেট দিয়ে মিষ্টিমুখ করানো হয় এবং এই শিবিরটিতে বিশেষ অতিথি হিসাবে বিভিন্ন সম্মানীয় ব্যক্তিমণ্ডলী উপস্থিত ছিলেন। তার মধ্যে সম্মানীয় আলহাজ বানি ইসরাইল সাহেব ছিলেন, চিন্ময় তেওয়ারি ছিলেন, শেখ ইউসুফ ছিলেন, বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের মোটিভেটর মোশাররফ হোসেন প্রমুখ ছিলেন এবং আরও বিভিন্ন সম্মানীয় অতিথি মণ্ডলী দ্বারা এই শিবিরটি সুসম্পন্ন করা হয়। এই শিবিরটিতে সহযোগিতা করেছেন অসময়ের সঙ্গীর সদস্য মণ্ডলী, সদস্য সদস্যা মণ্ডলী এবং সাধারণ সম্পাদক সেবব্রত মহাশয়। এই শিবিরটি সাফল্যমণ্ডিত হয়েছে গ্রামের বিভিন্ন মানুষের সহযোগিতায় এবং এই গ্রামের যুবক সমাজের পরিচালনায়। সুতরাং এই শিবিরে আরও বার্তা দেওয়া হয় যে আমরা যেন প্রত্যেককে অসহায় মানুষের পাশে দাঁড়াই, অসহায় মানুষের কষ্ট ভাগ করে নিই, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। আমাদের অসময়ের সঙ্গী সংস্থার পক্ষ থেকে আরও বিভিন্ন রকম কার্যকারী করা হয়, যেখানে আমরা কর্মসূচিতে বিভিন্ন মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং বস্ত্র বিতরণের পাশাপাশি রক্ত দেওয়া থেকে শুরু করে, অন্ন দেওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন রকম সমাজসেবামূলক কার্য আমরা করে থাকি। আমি শেখ আবদুল্লাহ, অসময়ের সঙ্গীর সাধারণ সদস্য। ধন্যবাদ।